যে বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, হুজুর অনার এই সাফ দিলে ঝামেলা দিলে হইতো না। কেন? বুড়ো হয়ে গেছে জন আর হইতোই না, তো মরেন না কেন? আপনি বাচ্চা রয়েছেন কেন? আপনি তো খানা বন্ধ নাই, আপনি না বুড়ো হয়ে গেছেন, এখন আর এই আম কাঁঠাল ভাত মাছ গোস্ত ভাত এটি খাইয়া লাভ কি আর? আপনি না বুড়ো হয়ে গেছেন, এটি থুন না কা খানা দিয়ে বন্ধ নাই। হ্যাঁ, আপনি জিরবার সাধ্য কমছে না, সব তো খাচ্ছেন দুনিয়া। দুনিয়া কোনটা ভোগ করেন নাই বলেন? কোনটা ছেড়ে দিছেন? রুচি নেই কইয়ে কইয়ে তো সবই খান। তাহলে দুনিয়া তো ভোগ করছি আমরা। আপনি 100টা পারবেন না, তাই বলি কি একটাও পারতেন না? 1000 দোয়া পারবেন না, তাই বলি কি 10টাও পারতেন না আপনি? না, আমাদের কথা হইল আমি পারি না, আমি পারি না, আমার মাথাতে এটা ঢুকে গেছে, আমি পারি না, অতএব পারবো না, খালাস। এই জেনারেল শিক্ষিত, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, অথবা সাধারণ কিছুই পড়ে নাই এমন মানুষ অনেকের মাথাতে এটা ঢুকা যে হুজুরদের এসব পড়া, কোরআন কিতাব, সূরা কেরাত, দোয়া কালাম, এটি যেহেতু একবার পড়ছি না, কাজে আর জীবনে পড়া সম্ভব না, পারতামও না, আর হইতো না। তো এটা তো আপনি ফায়সালাই নিয়ে নিছেন, তো পারবেন কেন? আপনি তো আগের থেকে, আপনি দাঁড়াইবার আগেই তো সিদ্ধান্ত নিছেন আপনি দাঁড়াইতারেন না, তাইলে তো হইতো না বাপ। এই কথাটা বুঝতে শিখেন, বুঝতে শিখেন। আমাদের কাছে কিতাব আছে, ওই কিতাবের মধ্যে লেখা আছে এই পৃথিবীতে ইসলামের ইতিহাসে অসংখ্য আল্লাহর প্রিয় বান্দা বুজুর্গদের জীবনী আছে, যারা ইন্তেকালের শেষ মুহূর্তে, ইন্তেকালের মুহূর্তে আর শেষ নিঃশ্বাস যাওয়ার টাইমেও কোরআন সুন্নার একটা এলম, জ্ঞানের একটা কথা শিখার চেষ্টা করছে, অথচ এখন মৃত্যু সজ্জা। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ইমাম ছিলেন, হানাফি মাযহাবের সবচেয়ে বড় বিখ্যাত ইমাম, ব্যারিস্টার বলা হইতো ওনারে। কাজীউল কুজাত ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন পুরা ইসলামী খেলাফতের। এত বড় আলেম ছিলেন। উনি যখন একেবারে মুমূর্ষ, মানে মৃত্যুর মুখে, অর্থাৎ আর রু যায় যায় অবস্থা, এই সময় একজন বুজুর্গ ওনারে দেখতে গেছেন। দেখতে যাওয়ার পরে উনি তাকে দেখেই, উনিও বড় আলেম যিনি দেখতে আসছেন ওনারে, ওনারে দেখেই উনি এই মুমূর্ষ অবস্থায় জিজ্ঞেস করছে যে বলেন তো, হজ্জের সময় মিনার মধ্যে শয়তানকে যে পাথর মারতে হয়, এটা কি বাহনে চড়ে, মানে ঘোড়া বা উট গাধার পিঠে চড়ে পাথর মারা উত্তম, নাকি দাঁড়াইয়া এমনি পায়ে হাইটা গিয়া পাথর মারা উত্তম?
তো উনি বলতেছেন, হযরত আপনি মৃত্যু পথযাত্রী, আমনের জান যায় যায়, আপনি অন এটা দিয়ে কিরবেন, আপনি এটা দিয়া আপনার এটা কি দরকার যে পাথর মারব কেমনে, কি গাদার পিঠে চইরা পাথর মারবো না হাইটে গিয়া পাথর মারবো, এটা আপনার অন দরকার আছে? উনি বলছেন, হায়, এই একটা কথাও এলেমের আমি যদি শুনে যাই তাইলে এটাও আমার জিন্দিগির সার্থকতা, এটাও একটা মাসআলা। দেখেন ফিকিরটা কি, দুনিয়া থেকে বিদায় নিচ্ছে কিন্তু ফিকির আল্লাহর দ্বীনের একটা মাসআলা কি করি শিখে যায়, বলে যায়, শুনে যায়। এরকম বহু মানুষের জীবনীতে আছে যারা জীবনের শেষ মুহূর্তেও কিছু শেখার চেষ্টা করছে, এক শব্দই হোক, এক শব্দই হোক, একটা দোয়ার একাংশই হোক না, তাইলেও তো হবে, তাইলেও তো হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তার ভাইকে একটি কথার একটা অংশ দিয়া সাহায্য করে, তাইলেও আল্লাহ তাআলা তাকে সাদাকার সওয়াব দান করে। পুরা বাক্যটা বলে নাই, কিন্তু একাংশ বলছে, একাংশ। সাতরা কালিমাতিন, কালেমার একটা অংশ, একটা বাক্যের একটা শব্দের অংশ। এই জন্য আপনাদের কাছে আমি বললাম, এই আপনারা যে কয়জন বসছেন বুঝছেন আমার এই কথাটা, এখন থেকেই নিয়ত করুন। আপনার আমাদের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা বেশি, নফসের ধোঁকা বেশি, বয়স যার বেশি তার কিন্তু খামখেয়ালির মাত্রাও বেশি, গাফলতির মাত্রাও বেশি। অনেক মুসলমানের মধ্যে এটা তার কলিজার মধ্যে সে বসাই নিছে, আমি আর পারতাম না, আমার কোরআন শরীফ অশুদ্ধ এভাবেই থাক, আমার দোয়া কালাম অশুদ্ধ এভাবেই পড়ে থাক, আমি আত্তাহিয়াতু সুন্দর করে পড়তে পারি না, কাজে আর পারি না, খালাস পড়তে পারি। রোজ বুধবার বিবাড়িয়া জেলা কসবা উপজেলাধীন ঐতিহ্যবাহী চৌবেপুর শামসুল উলুম মাদ্রাসার ইসলাহি মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হজরত মাওলানা সৈয়দ মাহবুব আল মাদানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি আপনাদের সামনে তাসবিহাত পড়তেছিলেন। বাস্তবিক অর্থে যেই তসবিগুলো পড়লেন সেগুলো সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে উচ্চারিত তসবিহ।
এজন্য এগুলো মাসনুন সুন্নাত তাসবিহ, যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সকাল সন্ধ্যায় পড়তেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার তাসবিহ পড়ো। এই যে দেখেন, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়া, এটা আল্লাহ তাআলার আলাদা হুকুম, বিশেষ হুকুম। সকাল সন্ধ্যায় একজন মোমেন অবশ্যই যেন তাসবিহ পড়ে, এটা আল্লাহর সরাসরি হুকুম। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো দিন রাত, এটা তো আছেই, আর সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, তো কি লাভ হবে? তো আল্লাহ তাআলা বলেন তিনটা লাভ হবে। কয়টা লাভ হবে? এক নম্বর, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আল্লাহ তাআলা সরাসরি তোমাদের উপর রহমত বর্ষণ করবেন। দুই নম্বর, ওয়া মালাইকাতুহু, আল্লাহ তাআলার কোটি কোটি ফেরেশতা তোমাদের জন্য রহমত মাগফিরাতের দোয়া করবেন। তিন নম্বর, লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ তাআলা তোমাদেরকে সমস্ত গুনাহের অন্ধকার থেকে ঈমান আমলের আলোর দিকে, নূরের দিকে নিয়ে আসবে। জিকিরের বরকতে পরবর্তীতে নেক কাজ করতে মন চাই, গুনাহ ছাড়তে মন চাই। তাসবির বরকতে নেক কাজ করতে ভাল লাগবে আল্লাহর রহমতে, আর গুনাহ ছাড়তে মন চাই। নেক কাজের আগ্রহ, এটা আল্লাহর নিয়ামত। গুনার প্রতি ঘৃণা, এটাও কিন্তু এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়া। সবাই পারেন, আগ্রহী হয় না, মনই চায় না বেচারা, নামাজ পড়তেও মন চায়, কিচ্ছুই ভাল লাগে না। অজু, গোসল, নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, এটা তার কাছে ভালোই লাগে। এটা অনেক বড় লানত, অনেক বড় অভিশাপ। আবার গুনাহ ছাড়তেই মন চায় না, সে সারাক্ষণ তার কাছে শুধু তামাশা, কথাবার্তা, গল্প গুজব, হাসি ঠাট্টা, মজাক, ফাতরামি, মানে এইটা এর কাছে ভালো লাগে। অনেক মানুষ দেখবেন মানে শুধু শুধু একটা মানুষের বিনোদন কতক্ষণ দরকার, কি সারাদিন বুঝি হাসে। কেউ যদি সারাক্ষণ হাসে বা নিজে নিজে মন মতো চলে, তো তারে তো মানুষ অ্যাবনর্মাল বলে, পাগল বলে না, এটা তো প্রতিবন্ধী, মাতাল কিসিমের মানুষ। এজন্য এক কাজের প্রতি আগ্রহ, গুনার কাজের প্রতি ঘৃণা, এটা আল্লাহর দয়া।
এই জন্য আল্লাহ বলেন, বেশি বেশি জিকির করলে, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়লে আমি আল্লাহ তাআলা নিজে টেনে গুনার রাস্তা থেকে নূর আলোর দিকে নিয়ে আসব। লিইউখরিজাকুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রাহিমা। আল্লাহ বলেন, আমি আমার মুমিন বান্দাদের প্রতি খুব বেশি দয়ালু। ইমানদার মুমিন বান্দার প্রতি আমি আল্লাহ শুধু দয়াই করতে চাই, রহমতই করতে চাই। তাইলে কি বোঝা গেল যে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ এবং আল্লাহ তাআলার জিকির এবং সকাল সন্ধ্যায় তাসবিহ পড়া, এটা অনেক বড় আমল। কোরআনুল কারীম, এই বেটা, এই ছেলে বেটা, হট বেটা, ফালতু কোথাকার বেটা, কে বলছে তোকে আসতে বেটা, ফাজিল কোথাকার, আবার ওইদিকে তাকায় বেটা, তোকে আসতে বলছে কে বেটা, হাম্মক বসছে ধরে হেলকে খটর খটর করতেছে, আমি দেখি না বেটা, অপদার্থ। একেবারে আমি বসছি থেকে সে হেলকে কি করতেছে, খসর খসর করতেছে। কমপক্ষে 5 থেকে 7 মিনিট পরে ধমক দিলাম, আর প্রথমেই তাকাইছে। সারাক্ষণ বান্দরামি, মানে এটা এক ধরনের মানুষের খাসিয়ত, দেখবে কি করে কখনোই এর কাছে বুঝে না, সারাক্ষণই কি করতে মন চায়। আস্তাগফিরুল্লাহ। চলেন, আমি ছেড়ে দেওয়ার মানুষ, সোজা হিসাব আমার, পারলে কমু না পারলে কইতাম না, কিন্তু আমাকে ছাড়ে দেওয়ার মানুষ আমি না। এটা আমার তবিয়ত জিন্দেগি। শতভাগ আমানত নিয়েই, দায়িত্ব নিয়েই কথা বলতে চেষ্টা করি। আমার কথা হলো, আমারই শ্রোতা যতক্ষণ আমার সামনে বসছে আমার জিম্মাদার, এদের দিকে খেয়াল রাখ। ওটা বইয়া বইয়া বন খাইব, বুট খাইব, ঠেঙ্গালগি দিব, নাক খাই যাইব, দাঁত পান চাবাইব, খসর খসর করব, আর আমি ওয়াজ করব জান না এত এরম দান আমি পাই নাই। এটা কোন কথা? আমি কথা বলেন, এটা ইনসাফ হইল? তো চলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, হে নবী আপনি আপনার রবের জিকির করুন। কেমনে করবেন? ফি নাফসিক, এক নাম্বার দিলে দিলে, অন্তরে।
শুয়ে আছেন, ঠিক আছে, বা কোনো কাজে আছেন, তো দিলে দিলে আল্লাহর জিকির করেন। 2 নাম্বার তাদাররুআন ওয়া খিফা, যেভাবেই করেন তবে বিনয়ের সাথে, মহব্বতের সাথে করবেন। আর দ্বিতীয় সুরত হলো ওয়া খিফাতান, আওয়াজ ছাড়া জবান, মানে মুখেই বলবেন জিকিরটা, কিন্তু আওয়াজ হবে না। বুঝছেন না কথাটা? আওয়াজ নিঃশব্দে, তবে জবানে, মুখেই। এই দুই পয়েন্ট, এক হলো দিলে দিলে, আরেক হলো কি নিঃশব্দে, মুখে তবে আওয়াজ ছাড়া। আরেকটা হলো অদুনাল জাহরি মিনাল কৌল, এবং আওয়াজ দিয়ে যদি করতে হয় স্বাভাবিক কথার চাইতে একটু নিম্ন আওয়াজ, শিক্ষার দিয়া না, অযথা বড় আওয়াজে না, হালকা আওয়াজ। তাহলে অন্তরে অন্তরে, নিঃশব্দে অথবা কি হালকা আওয়াজ, এই তিন ভাবে বিনয়ের সাথে, মহব্বতের সাথে আল্লাহ তাআলার জিকির করুন। এরপরে আল্লাহ বলছে বিল গুদুব্বি ওয়াল আসাল, বিশেষভাবে সকাল সন্ধ্যা। ওই এই কথাটা বলার জন্য বললাম আর কি। বিশেষভাবে কখন জিকির করুন? সকাল সন্ধ্যা। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আল্লাহ তাআলা বলছে বন্ধু 24 ঘন্টা কখনোই আমি আল্লাহ থেকে গাফেল হয়ে না, মনেই নাই আল্লাহর কথা, নামাজের কথা, আখেরাতের কথা, পরকালের কথা, সারাদিনে একবারও মনে পড়ল না, এমনটা যেন না হয়। এই ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফিল হবেন না, গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না, গাফিলদের সাথে বসবেন না। যার সাথে বসলে চললে আখেরাতের কথা মনে হয় না, পরকালের কথা মনেই আসে না, শুধুই এই দুনিয়া, শুধুই এই খেলতামাশা, শুধুই টাকা পয়সা, অর্থ বিত্ত, মাল দৌলত, এই নিয়া। তো আল্লাহ তাআলা বলছে এমন মানুষের সাথে বসবেন না। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, এই যে এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছেন নবী, যার অন্তর আমি আল্লাহর জিকির থেকে গাফেল, আপনি তার অনুসরণ করবেন না, তার সঙ্গী হবেন, তার সাথে বসবেন। অনেক মানুষ আছে, আপনারা খেয়াল করে দেখেন, 6 ঘন্টা 9 ঘন্টাও যদি আপনি তার সাথে থাকেন, চলেন বসেন, একবার তার মুখ দিয়ে আল্লাহ খোদার কথা এই ডাকাইতের মুখ দিয়ে বাইরে, বুঝেন না কথাটা? তার কাছে শুধু দোয়ান, ব্যবসা, বেচা কিনা, ভাত, চাইল, ডাল, এই কাহিনী কিচ্ছা। মনে করে একটা জোড়াই দিছে কথার, বিল্ডিং করছি, ইট আনছে কেমনে, ইট আনছে, ভিজাইছে কেমনে, মেস্তুরি কত করে নিছে, ঠগাইছে কত, লাভ হইছে কত, ইটের হাজার ফুটছে কত, কেরিং লাগছে কত, হুদ্দা কাহিনী। মানে এই এটি কিত্তা কও তুমি, এটি মানুষে বোঝে না। ইট বিল্ডিং করলে ইট আনবে, ইট একান্তে আনবো আর কি। এটি এইভাবে দাগ নম্বর, খতিয়ান নম্বর লইয়া এত কাহিনী। আচ্ছা, বুঝানোর কি আছে এটাতে? তারপর আমি বুঝছি না, তো আমি মনে করেন আমার বিল্ডিংয়ের থেকে আমি ইট, বালু, সিমেন্টের সব হিসাব আপনাদের দিলাম, ক্যান্টনমেন্টে আমার বাড়িতে কী লাভ হয়েছে আপনার এনে? তো ফালতু কথা না এগুলো। আপনারাও এর একটা খেয়াল রাখবেন। অনেক মানুষ আমাদের এটা অভ্যাস, কি বলে কথাটা কোনো খবর নেই, কিত্তু শুনতেছেন আপনি কথা এটি কেন শুনতেছেন? এই কাহিনীটা শুনি কেমনে বিদেশ পাঠাইছে, টাকা মিল করছে, টেয়া মিল হয় না হয় না, পরে আবার মিল হইছে, এরপরে গিয়া গাড়ি পায় না পায় না, পরে অনেকক্ষণ খাড়াই রয়েছে, তো অটো পাইছে, তো উঠছে, তো কুড়ি গেছে, হেনতে আরেক অটোতে সমুনি গেছে, হেনতে বাস একটা যাইতে যাইতে একটা বাস ছাইড়ে দিছে, তো পরের বাসের লেগে বইয়া রয়েছে, ঢাকা গেছে। এটি কিতা আপনি কর না, এটি কোনো কথা নি না, কথা জাত। কি বললেন এগুলো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার জবান দিয়ে যেই কোনো শব্দ, কথা, আওয়াজ যাই বের হয়, আমার সর্বক্ষণ ফেরেশতা নির্ধারিত আছে, সে সেটা লিখে ফেলে। তৎপর, এক সেকেন্ড যার কোনো ছুটি নাই, বিরাম নাই, বিশ্রাম নাই, ক্লান্তি নাই, অবসর নাই, এমন তৎপর সদা জাগ্রত ফেরেশতা লিখতেছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আমার বান্দারা মনে করে আমি তাদের গোপন কথা এবং গোপন পরামর্শ শুনতে পাই না। এই কেউ নাই তো? হ্যাঁ, আচ্ছা তাহলে শুন। কিতে কেউ নাই মানে? মানুষ আপনি কথা কয় না যে চারিদিকে তাকাই আবার জিজ্ঞে কেউ নাই তো, ডাইনে বামে, আচ্ছা ঠিক আছে, জানালাটা টেনে দাও, পর্দা টেনে দাও, মানে কেউ কেউ যাতে না দেখে, কেউ যাতে না শুনে, এই জন্য জানালা টেনে দাও। আমার একজন পরিচিত আছে, মানুষ আছে, উনি সব কথাই কব, কথাটা কিন্তু সিক্রেট, সব কথাই সিক্রেট, তো ওপেন কথা কোনটা?
হ্যাঁ, এটা কিন্তু সবাই কম যাইতো না, ওই প্রত্যেকেরই উনি আবার এটা কয়। তাইলে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা মনে করে আমি তাদের গোপন কথা, গোপন পরামর্শ শুনি না। আল্লাহ বলে বালা, হ্যাঁ আমি শুনি বান্দা। আর কি, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, শুধু আমি শুনি এতটুকু না, বরং 24 ঘন্টা আমার নির্ধারিত ফেরেশতারা তার প্রতিটা গোপন পরামর্শ লিখতেছে। ইয়াকতুবুন ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার ফেরেশতাগণ তার পাশে থেকেই কি করছে? তাহলে গাফেল না হও, গাফেল না হও, গাফেল না হও। এই জন্য বাপ সকাল সন্ধ্যার এই তাসবিহগুলো একটা একটা করে শেখা দরকার। মুরব্বীরা আছেন, ভাইরা আছেন, এই পাঁচজন বসলে পাঁচজনই, দুইজন বলে দুজন, আমার এতে কোনো সমস্যা নেই, বলতে থাকা। মাহবুব ভাই বলছেন আমি আজকে আমার বিটগর বয়ান আছে এখন, তো বলছি আমি যাওয়ার সময় এনে একটু বয়ান করি। ঠিক আছে চলেন, অসুবিধা কি, কবি এই ধার কবি উধার। তো আমার অনেক ঘুম চোখে রয়ে গেছে, মানে আমি এখানে একবারে আসা পর্যন্ত গাড়িতে বসে বসে ঘুমাইছি। ওই যে এয়ারপোর্ট থেকে মদিনা হইয়া আমি মদিনা থেকে আসছি কালকের আগের দিন, কিন্তু লম্বা জার্নি করতে হইছে, ফলে আমার ঘুম এখনো মানে যাইতেছে না, শেষ হইতেছে না। যাই হোক, এই জন্য বললাম আপনাদের কাছে প্রথম অনুরোধ, তাসবিহগুলো শুধু আলেমদের পড়া দায়িত্ব না, আপনারাও শিখলে পারবেন। একটা একটা করে লিখে নেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা আপনি 10 বার বলেন, 50 বার বলেন, ইনশাআল্লাহ পারবেন। আপনি কোন আমি তো পারি না, আপনি তো ফোটছেন না, আপনি পারেন না কি? এখন পড়েন, এখন পারবেন, কথা বলেন না। এখন শিখেন যে বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, হুজুর অনার এই সাফ দিলে ঝামেলা দিলে হইতো না। কেন বুড়ো হয়ে গেছেন জন আর হইতোই না, তো মরেন না কেন? আপনি বাচ্চা রয়েছেন কেন? আপনি তো খানা বন্ধ নাই, আপনি না বুড়ো হয়ে গেছেন, এখন আর এই আম কাঁঠাল ভাত মাছ গোস্ত ভাত এটি খাইয়া লাভ কি আর? আপনি না বুড়ো হয়ে গেছেন, এটি থুন না কা খানা দিয়ে বন্ধ নাই। হ্যাঁ, আপনি জিরবার সাধ্য কমছে না, সব তো খাচ্ছেন দুনিয়া। দুনিয়া কোনটা ভোগ করেন নাই বলেন? কোনটা ছেড়ে দিছেন? রুচি নেই কইয়া কইয়া তো সবই খান।
তাহলে দুনিয়া তো ভোগ করছি আমরা। আপনি 100টা পারবেন না, তাই বলি কি একটাও পারতেন না? 1000 দোয়া পারবেন না, তাই বলি কি 10টাও পারতেন না আপনি? না, আমাদের কথা হইল আমি পারি না, আমি পারি না, আমার মাথাতে এটা ঢুকে গেছে, আমি পারি না, অতএব পারবো না, খালাস। এই জেনারেল শিক্ষিত, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া অথবা সাধারণ কিছুই পড়ে নাই এমন মানুষ অনেকের মাথাতে এটা ঢুকা যে হুজুরদের এসব পড়া, কোরআন কিতাব, সূরা কেরাত, দোয়া কালাম, এটি যেহেতু একবার পড়ছি না, কাজে আর জীবনে পড়া সম্ভব না, পারতামও না, আর হইতো না। তো এটা তো আপনি ফায়সালাই নিয়ে নিছেন, তো পারবেন কেন? আপনি তো আগের থেকে, আপনি দাঁড়াইবার আগেই তো সিদ্ধান্ত নিছেন আপনি দাঁড়াইতারেন না, তাইলে তো হইতো না বাপ। এই কথাটা বুঝতে শিখেন, বুঝতে শিখেন। আমাদের কাছে কিতাব আছে, ওই কিতাবের মধ্যে লেখা আছে এই পৃথিবীতে ইসলামের ইতিহাসে অসংখ্য আল্লাহর প্রিয় বান্দা বুজুর্গদের জীবনী আছে, যারা ইন্তেকালের শেষ মুহূর্তে, ইন্তেকালের মুহূর্তে আর শেষ নিঃশ্বাস যাওয়ার টাইমেও কোরআন সুন্নার একটা এলম, জ্ঞানের একটা কথা শিখার চেষ্টা করছে, অথচ এখন মৃত্যু সজ্জা। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ইমাম ছিলেন, হানাফি মাযহাবের সবচেয়ে বড় বিখ্যাত ইমাম, ব্যারিস্টার বলা হইতো ওনারে। কাজীউল কুজাত ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন পুরা ইসলামী খেলাফতের। এত বড় আলেম ছিলেন। উনি যখন একেবারে মুমূর্ষ, মানে মৃত্যুর মুখে, অর্থাৎ আর রু যায় যায় অবস্থা, এই সময় একজন বুজুর্গ ওনারে দেখতে গেছেন। দেখতে যাওয়ার পরে উনি তাকে দেখেই, উনিও বড় আলেম যিনি দেখতে আসছেন ওনারে, ওনারে দেখেই উনি এই মুমূর্ষ অবস্থায় জিজ্ঞেস করছে যে বলেন তো, হজ্জের সময় মিনার মধ্যে শয়তানকে যে পাথর মারতে হয়, এটা কি বাহনে চড়ে, মানে ঘোড়া বা উট গাধার পিঠে চড়ে পাথর মারা উত্তম, নাকি দাঁড়াইয়া এমনি পায়ে হাইটা গিয়া পাথর মারা উত্তম? তো উনি বলতেছেন, হজরত আপনি মৃত্যু পথযাত্রী, আমনের জান যায় যায়, আপনি এটা দিয়ে কিরবেন, আপনি এটা দিয়া আপনার এটা কি দরকার যে পাথর মারব কেমনে, কি গাদার পিঠে চইরা পাথর মারবো না হাইটা গিয়া পাথর মারবো, এটা আপনার অন দরকার আছে? উনি বলছেন, হায়, এই একটা কথাও এলেমের আমি যদি শুনে যাই তাইলে এটাও আমার জিন্দিগির সার্থকতা।
এটাও একটা মাসআলা। দেখেন ফিকিরটা কি, দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, কিন্তু ফিকির আল্লাহর দ্বীনের একটা মাসআলা কি করি শিখে যায়, বলে যায়, শুনে যায়। এরকম বহু মানুষের জীবনীতে আছে যারা জীবনের শেষ মুহূর্তেও কিছু শেখার চেষ্টা করছে। এক শব্দই হোক, এক শব্দই হোক, একটা দোয়ার একাংশই হোক না, তাইলেও তো হবে, তাইলেও তো হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তার ভাইকে একটি কথার একটা অংশ দিয়া সাহায্য করে, তাইলেও আল্লাহ তাআলা তাকে সাদাকার সওয়াব দান করে। পুরা বাক্যটা বলে নাই, কিন্তু একাংশ বলছে, একাংশ। শাতরা কালিমাতিন, কালেমার একটা অংশ, একটা বাক্যের একটা শব্দের অংশ। এই জন্য আপনাদের কাছে আমি বললাম, এই আপনারা যে কয়জন বসছেন বুঝছেন আমার এই কথাটা, এখন থেকেই নিয়ত করুন। আমাদের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা বেশি, নফসের ধোঁকা বেশি, বয়স যার বেশি তার কিন্তু খামখেয়ালির মাত্রাও বেশি, গাফলতির মাত্রাও বেশি। অনেক মুসলমানের মধ্যে এটা তার কলিজার মধ্যে সে বসাই নিছে, আমি আর পারতাম না, আমার কোরআন শরীফ অশুদ্ধ এভাবেই থাক, আমার দোয়া কালাম অশুদ্ধ এভাবেই পড়ে থাক, আমি আত্তাহিয়াতু সুন্দর করে পড়তে পারি না, কাজে আর পারি না, খালাস।